বর্ষা পড়তেই বাড়তে শুরু করেছে ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপ। ডেঙ্গু নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে অনুষ্ঠিত হলো ডেঙ্গু সচেতনতা অভিযান। কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে গৃহীত হয় এই অভিযান। মানুষকে ডেঙ্গু রোগ প্রতিরোধে আরও সচেতন করে তুলতে এদিন একটি সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। এই র্যালিতে উপস্থিত ছিলেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের সদস্যরা, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী ও সাধারণ মানুষ। এদিন মূলত ডেঙ্গু রোধ প্রতিরোধের উপায় সংক্রান্ত বার্তা দেওয়া হয়। পাশাপাশি বাড়ির আশেপাশে জমা জল পরিষ্কার নির্দেশ দেওয়া হয়।
আজকে আমরা কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের আশা, আইসিডিএস, বিআরপি এবং আমাদের পঞ্চায়েতের স্টাফ মেম্বার সকলকে নিয়ে, নাগরিকদেরকে নিয়ে ডেঙ্গু সচেতনতার একটা বার্তা আমরা দিচ্ছি। আজকের দিনে আপনারা জানেন যে যেভাবে এই অতি বর্ষণের ফলে এবং এনআরজিএসের কাজ বন্ধ করে দেওয়ার ফলে কেন্দ্রে আমরা বিভিন্ন ড্রেন পরিষ্কার করতে পারছি না, বরাদ্দ বন্ধ হয়ে গেছে, যার ফলে জমা জলেতে মশার বিস্তার লাভ হচ্ছে এবং ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, ম্যালেরিয়া, জ্বর ইত্যাদির প্রকোপ বাড়ছে। তাই আজকে আমরা সাধারণ মানুষকে বার্তা দিতে চাইছি যে আপনারা স্বাস্থ্যবিধি মেনে চলুন এবং ডেঙ্গু, ম্যালেরিয়া ইত্যাদি যে রোগগুলো, ভয়াবহ রোগগুলো, ওগুলো থেকে আপনারা মুক্ত থাকুন।
news Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।